রতন কাকা, ও রতন কাকা, হে উঠেছো নাকি?
হ্যাঁ রে বিষ্টু, সেই কখন উঠেছি।
কাকা আজ মাঠে যাবে না?
আরে মাঠে যাব মানে এক্ষুনি যাব।
ও কাকা, আজ কি কি কাজ করবো?
আজ আজ আমরা জল গরুর গাড়ি জুড়বো, গোবর সার ভরবো, সেগুলো ওই দক্ষিণ মাঠে গিয়ে ছড়াবো।
ও আচ্ছা।
আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে।
হট হট। আমরা যত চাষি লাঙল নিয়ে চষি, আমরা যত চাষি লাঙল নিয়ে চষি, আবর্জনা গোবর পচা দিচ্ছি মাটি মাকে, মাটি মা খাবে, গাছগুলো দুধ পাবে, ওরা বড় হবে, ওরা বড় হবে, ফসল দেবে তবে মানুষ বেঁচে রবে, এই তো নিয়ম হবে।
আরে কি রে, তোরা কি করছিস কি এসব? আরে থাম রে থাম, তোরা জমিতে আরে তোরা জমিতে গোবর পচা দিচ্ছিস? হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি।
আরে যা রে যা, ভালো ফসল পেতে হলে না দোকানে যা, বস্তা ভরা রাসায়নিক সার।
রাসায়নিক সার?
হ্যাঁ, ইউরিয়া, সুফলা, ফসফেট, আরো অনেক ধরনের আছে। তা তোরা বীজ কি লাগাস বলতো? দেশি বীজ তো?
হ্যাঁ দেশি বীজ।
আরে না রে না পাগল, ওতে যা ফলন কম হয়। তোরা হাইব্রিড বীজ লাগা জমিতে। তোরা পোকা ধরলে কি করিস রে?
ছাড়ি।
পোকা তাড়াস তোরা, সে আবার কিভাবে রে?
রসুন ভাত দোক্তা পার বীজ নিম পাতা, রসুন ভাত দোক্তা পার বীজ নিম পাতা, মিশিয়ে নিয়ে পচিয়ে জলে ছিটা মারি ছিটা মারি ছিটা মারি, ফসলের পোকাগুলো তাড়িয়ে ছাড়ি তাড়িয়ে ছাড়ি তাড়িয়ে ছাড়ি।
থাম থাম তোরা সব। তোদের দৌড় না আমার বোঝা হয়ে গেছে। কেন রে? ফেরুডন, ডিমেট্রন, থাইমেট আরো অনেক ধরনের রাসায়নিক কীটনাশক আছে, সেটা কি তোরা জানিস?
না, আমরা জানি না, কিন্তু তুমি কে?
আমি আমি নবীন। আয় আয় আমার পিছে পিছে আয়। তোদের হাইব্রিড বীজ দেবো, রাসায়নিক সার দেবো, রাসায়নিক কীটনাশকও দেবো, তোদের লাভ না দ্বিগুণ বাড়িয়ে দেবো, বুঝলি? এসো, নতুন ভাবে চাষ করা শেখো, পুরনো সমস্ত ফেলে দিয়ে নতুন ভাবে বাঁচো। এসো এসো সকলে, এসো আমার পিছে চলে এসো, এসো এসো আমার পিছে এসো।
বিদায় প্রবীণ, তোমাকে বিদায়। দাঁড়াও নবীন, আমরা আসছি, তোমাকে জানতে চাই, শিখতে চাই, নতুন করে চাষ করতে চাই, ফসল দ্বিগুণ করতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই।
প্রজাপতি প্রজাপতি এসো মোদের কাছে, বসো একটু পাশে, গন্ধ নাও মধু খাও, ইচ্ছে মতো ঘুরে বেড়াও, গন্ধ নাও মধু খাও, ইচ্ছে মতো ঘুরে বেড়াও।
চুপ চুপ চুপ, ওই আসছে মানুষের ছা, ওই আসছে মানুষের ছা। ইচ্ছে হলেই ফুল ছিঁড়বে, পাতা ছিঁড়বে, তোমাকেও করে দেবে দুহা। আহ আ চলে গেল, আহ আ চলে গেল, আহ আহ চলে গেল, আহ চলে গেল, আহ আহ চলে গেল, আহ।
বক বক বকুম, বক বক বকুম, বিষ দিয়েছে মানুষ, মরেছে মরেছে অনেক পোকা, সেই পোকাকে মারা গেছে আমার আমার পায়রা খোকা।
আমরা শালিকের ছা, ভালো উড়তে পারি না, বিষের জ্বালায় মারা গেছে আমাদের মা। ও মা, মা, মা গো!
আমার ভাই বাবুই,
আমার ভাই চড়ুই,
আমার দিদি ঘুঘু,
আমার পিসি, আমার দিদি টুনটুনি।
কীটনাশকের জ্বালায় এরা সবাই মারা গেছে।
এরা সবাই মারা গেছে।
চুপ করো, চুপ করো সবাই।
না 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 না, আমরা আর কাঁদবো না, কিন্তু কিন্তু মানুষকে ক্ষমা করবো না।
তবে কিভাবে মানুষকে শাস্তি দিবি? শাস্তি দেবে প্রকৃতি মা, আমরা শুধু অভিশাপ দেব।
হে লোভী মানুষের দল, তোরা তোরা কীট পতঙ্গ মেরেছিস, এবার তোরা সবাই মিলে মাঠে খাটবি, উদয় অস্ত খাটবি, তবুও তবুও ভাত পাবি না।
হ্যাঁ, তবুও তোরা ভাত পাবি না। ফুলে পরাগ মিলন না ঘটলে তোরা ফসল পাবি না।
তোরা বছর বছর বন্যা পাবি, খরা পাবি, প্রকৃতির ভারসাম্য নষ্ট করে তোরা তোরা নিজেদের মাংস ধ্বংস করছিস।
প্রকৃতি মার কাছে নিশ্চয়ই এর বিচার আছে। আছে তো বটে।
তাহলে এসো এসো সবাই মিলে প্রকৃতি মার কাছে প্রার্থনা করি। হে প্রকৃতি মা,
হে প্রকৃতি মা,
তুমি নিজের চোখে দেখো
তুমি নিজের চোখে দেখো
আর খুনি মানুষের বিচার করো,
আর খুনি মানুষের বিচার করো,
খুনি মানুষের বিচার করো মা।
খুনি মানুষের বিচার করো মা।
রতন কাকা বিষ দিয়েছে বেগুন পটল জমিময়, লক্ষ লক্ষ লাশ পড়েছে কাকার জমির সীমানায়। এই ঘটনা রোজই ঘটে সব চাষিদের জমিতে। প্রকৃতি মা রূপের ছটা মলিন বিষে বিষেতে।
বর্ষা রানী বৃষ্টি আনে, ভাসিয়ে দেয় সবখানে। মাঠে বিষ মিশে যে যায় নদী নালা খাল বিলে। মাছের বংশ হচ্ছে ধ্বংস, জেলে বেচে খইরে। পুকুর খালে আর মেলে না শিঙি মাগুর কইরে।
আজও এই গ্রামে ভোর হয়, হ্যাঁ আজও এই গ্রামে ভোর হয়,
কিন্তু মুরুগ ডাকে না, পাখি ডাকে না।
প্রকৃতি মার নুপুরের ছন্দে খোকা কুকুরে এখন আর জাগে না। প্রকৃতি মা পায় না খাঁটি সবুজ গয়না।
মা ধরিত্রী আজ অভুক্ত, অসুস্থ, বিষে বিষে বিষাক্ত।
তোর আজ রুক্ষ বেশ, শুষ্ক কেশ। তোমরা বলতে পারো ভবিষ্যতের শিশুরা পা রাখবে কিসে?
কেন? শুধুই বিষে, বিষে বিষে বিষে।
কিসে?
হ্যাঁ, বিষে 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 বিষে।
রতন কাকা, ও কাকা, ও কাকা, ওঠো, সকাল হয়েছে।
আরে বিষ্টু বল।
কাকা, আজ মাঠে যাব না, আজ স্কুলে যাব।
হ্যাঁ, মাঠে যাবি না? চুল হয়ে যাক তোর পড়াশুনো, চাষটা আমার বেঁচে থাক। লাগাম ছাড়া চাষের খরচে বেড়েছে আমার খাটুনি, লাভ গেছে কমে, ওরে কোনো রকমে দিন যায়, ফসল না হলে মরবি অনাহারে।
অত কিছু বুঝি না, মাঠে আমি যাব না।
তবে রে ছোড়া, কাজের বেলায় ফাঁকিবাজি, শুধু কথার ফুলঝুরি।
আহ কাকা, আ কাকা লাগছে, কাকা লাগছে, ছেড়ে দাও কাকা, আ কাকা
বল আর কবি বাহাদুরি, বল আর কবি বাহাদুরি, আর করবি তর্কবাজি, বল।
ছেড়ে দাও কাকা। আহ
প্রজাপতি মৌমাছি আর পতঙ্গ যারা, ফুলে ফুলে মধু খায়, মিলন ঘটায় তারা। এমন সুন্দর পরিবেশ নষ্ট হয়ে যায়, এমন সুন্দর পরিবেশ নষ্ট হয়ে যায়। বিষে বিষে চারিদিক বিষে বিষময়, বিষে বিষে চারিদিক বিষে বিষময়।
কাকা সাবধানে, কাকা আস্তে, সাবধানে।
বিষ্টু রে বিষ্টু, কাশিটা আবার বেড়েছে রে। একবার একবার শ্যাম ডাক্তারের কাছে গেলে হয়, কিন্তু ওখানে কি আর যাওয়ার মুখ আছে রে? কত টাকা বাকি পড়ে আছে কে জানে।
কাকা তুমি স্প্রে করা বন্ধ করো। ডাক্তার কাকা বারবার তোমায় বারণ করেছে, তুমি কি আর সে কথা শুনছো বলো তো?
ওরে ওরে স্প্রে বন্ধ করলে যে ফসল হবে না রে, ফসল না হলে আমরা খাবো কি?
ডাক্তার কাকা তোমায় বলেছে ব্যায়াম তোমার ফুসফুসে।
ওনার কথা তো শুনবে না, এদিকে চারিদিকে দেনা দেনা আর দেনা।
কোথায় নেই দেনা, মুদিখানা, ডাক্তারখানা, সারের দোকান।
মনে রেখো, সেলুনের টাকা না দিলে এবার কাটবে তোমার দোকান।
মহাজনের ধার দাদন সুদে নিয়েছো টাকা।
পাওনাদার এলে পরে সুযোগ করে দাও যে গা টাকা।
আহ, আর বলো না, যাও যাও যাও, না গেলে আমার মাথা খাও।
ঘরে নেই এক মুঠো চাল, তার আবার কত মান।
আয় ভগবান, কি দিনকাল হলো, লাভ নেই আর চাষে, মরি শুধু আসে।
তাতে আমাদের কি যায় আসে? আমার টাকা চাই।
আমারও টাকা চাই।
আমারও টাকা চাই।
রতন, রতন, আজ আমারও টাকা চাই, নইলে নইলে তোর নিয়ে গেলাম ওই ভ্যান, সঙ্গে আলু পটল মূলো উচ্ছে সব নিয়ে গেলাম। টাকা দিবি তারপর ভ্যান নিবি, নইলে নইলে তোর বংশ জ্বালাবো।
ওরে মহাজন, নিও না, নিও না ওগুলো, তুমি নিও না, ওগুলো নিলে যে আমরা না খেতে পেয়ে মারা যাবো। নিও না, নিও না ওগুলো, নিও না।
কাকা শান্ত হও কাকা।
না নেবে না।
নেবে না। হা হা।
ওগো মা, ওগো মা বসুন্ধরা, তুমি তুমি দুভাগ হও মা, দুভাগ হও। আমি তোমার বুকে আমার মুখ লুকাই মাগো। এত দেনা, এত অপমান আমি আর সহ্য করতে পারছি না মা, আমি আর সহ্য করতে পারছি না। সংসারে সংসারে নুন আনতে পান্তা ফুরোয়, দিনের দিনের শ্রম বেড়েছে, রাতের ঘুম চলে গেছে। আমি এবার বাঁচবো কি করে মা?
কাকা, কাকা
বিষ্টু, বিষ্টু রে, আমার আমার বুকটা কেমন করছে বিষ্টু, আমি আর পারছি না। বিষ্টু, বিষ্টু, আমি আর পারছি না রে,
তুমি কি জল খাবে কাকা? তোমাকে খুব শরীর খারাপ করছে
আমি আর পারছি না।
কাকা। তুমি জল, আমি তোমার জন্য কাকা দাঁড়াও, জল আনছি, দাঁড়াও কাকা, একটু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ও কাকা, কাকা, ও কাকা, কাকা, ও কাকা, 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 কাকা।
এই আকাশ, এই বাতাস, গাছ, নদী, এই মাটি, বিষে বিষে বিষিয়ে আছি, কোনোখানে নেই খাঁটি। আমরা যেন সবাই এক একটা শব দেহ আজ, কঙ্কাল সার হয়ে ধুকে ধুকে চলেছি কবর চিতার পানে।
কথায় বলে ধার করলে সুদ হয়,
আর পাপ করলে ভুগতে হয়।
প্র- প্রকৃ-
আশায় মরে চাষা, হয় যে সর্বনাশা।
প্রকৃতির ভারসাম্য নষ্ট করে হে মানুষ, তুমিও বাঁচবে না।
আমরা ওদের শাস্তি চাই।
শাস্তি দাও প্রকৃতি মা, শাস্তি দাও।
কারা বলে শাস্তির কথা?
ওই তো, ওই তো প্রকৃতি মা এসছে। তোমার আজ এই দশা মা?
শিঙি মাগুর পুটি তোদেরও দিয়েছে ছুটি। কাঁদিস কেন ভাই, প্রকৃতি পুড়ে ছাই। মা যদি না তবে ছা হয়েছে কবে? সবুর করো ভাই, মানুষ মানুষ নিজেও হবে জবাই।
কি হয়েছে মা গো? ধরবো নাকি হাত দুটি?
জ্বলছে আমার সারা গাটি, বিষে বিষে শেষ, নীল হলো মোর বেশ। আমার দুধেও বিষ, জানিস জানিস কাঁকড়া, জানিস ইলিশ। আমি হতে চলেছি বন্ধা। শুনলি শুনলি রজনীগন্ধা?
তুমি কোথায় যাচ্ছ মা?
আমি আমি রসাতলে তলিয়ে যাচ্ছি। আমি কি দেখতে পাচ্ছি?
কি দেখছো মা বলো?
মানুষের কবর খোঁড়া, চিতা জ্বালা প্রায় শেষ।
প্রকৃতি হচ্ছে ধ্বংস, দুষ্টু মানুষ তোমার সীমাহীন লোভ। বাঁচবে তুমি, বাঁচবো আমি, বাঁচবে সকল।
প্রকৃতি মায়েরই বক্ষে মরণের যত বিষ ঢালছো, অবুঝ মানুষের লোভী কীর্তি, নিজেদের কবর তো খুঁড়ছো।
প্রকৃতি মায়ের এই বক্ষে
মুছে গেছে পাখিদের গুঞ্জন, থেমে গেছে ভোমরার গুঞ্জন, থেমে গেছে ভোমরার গুঞ্জন। মৌমাছি মৌচাক বাঁধে না, ব্যাঙ ভায়ার গলা সাধে না।
মানুষ, তোমার এই ভুলে মাসুল বুনেছে সারা বিশ্ব।
সময় তো এতটুকু নেই আর, জোট বাঁধো প্রকৃতি বাঁচাবার, ভবিষ্যতে শিশুদের রাখতে চাই মোরা নবীনকে ভুলতে। জোট বাঁধো প্রকৃতি বাঁচাবার, জোট বাঁধো প্রকৃতি বাঁচাবার, জোট বাঁধো প্রকৃতি বাঁচাবার।
শেষ হলো আমাদের natok
মা, এই natok।